আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের দোসররা যারাই বাংলাদেশে পুনর্বাসন হতে চাবে তাদেরকেই বাংলার মাটি থেকে উৎখাত করা হবে বলে জানিয়েছে বর্তমান সরকার। বর্তমান সরকার সংস্কার করার জন্য যে কোনো পদক্ষেপ নিতে তারা পিছপা হবে না। তারই ফলশ্রুতিতে গতকাল জি এম কাদের একটি সংবাদ সম্মেলন করেছেন এবং সংবাদ সম্মেলনে বলেছেন যে বাংলাদেশের প্রায় 50% মানুষ এ জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করে। এই কারণে সঙ্গে সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যার মামলা আসামি জি এম কাদের সহ তার অনুসারীরা যে হত্যা মামলা আসামি, এই কারণে তাদের ঢাকা জেলা জজ আদালত তাদেরকে আইনি নোটিশ পাঠিয়েছে। এই আইনি নোটিশ পাঠিয়েছেন আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। রবিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার, মিরপুর জোনের উপকমিশনার, ডিসি ও মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত ডিএমপি ভারপ্রাপ্ত জোনের কমিশনার, ডিসি ও মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ওসি এবং এই নোটিশ পাঠিয়েছেন তিনি। নোটিশ প্রাপ্তির 7 দিনের মধ্যে তাদের গ্রেপ্তার কার্যকরের পদক্ষেপ নিতে আহ্বান জানানো হয়েছে। এই নোটিশে বলা হয়েছে যে জি এম কাদের সহ তাদের যারা অনুসারী আছে তাদেরকে 7 দিনের মধ্যে গ্রেপ্তারি কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। নোটিশ প্রাপ্তির 7 দিনের মধ্যে কার্যকর পদক্ষেপ নিতে আহ্বান জানানোর তথ্যে অন্যান্য আইনগত সিদ্ধান্ত নেওয়া কথাও জানিয়েছে আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। তিনি বলেছেন, শুধু গ্রেপ্তারি পরোয়ানাই না, এদেরকে বিভিন্নভাবে আইনি যে স্বচ্ছতা আছে এই স্বচ্ছতার মাধ্যমে তাদেরকে নোটিশ পাঠানো হবে এবং এই নোটিশের মাধ্যমে তাদেরকে আইনগতভাবেই ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। তিনি আরও বলেন, আইনি নোটিশে বলা হয়, বিগত হাসিনা সরকারের শাসন আমলে লক্ষ্য করা যায় 2014, 18, সর্বশেষ 2024 সালে স্বৈরাচারী সরকারের নির্বাচনে জাতীয় পার্টির কারণেই শেখ হাসিনা একদলীয় নির্বাচন করার সাহস পেয়েছে।
জাতীয় পার্টির ওপর ভর করে শেখ হাসিনা জনগণের দিনের ভোট রাতে চুরি করেছে এবং ভোটারবিহীন নির্বাচন করতে সাহস পেয়েছে বলে এখানে উল্লেখ করা হয়েছে। তথাকথিত গৃহপালিত দল জাতীয় পার্টি স্বৈরাচার সুরে সুর মিলিয়ে অবাধ লুটপাট করেছে, তাই সব অপরাধের দায় তাদেরকেই নিতে হবে বলে জানা গেছে। এখানে উল্লেখ করা হয়েছে যে 14, 18 এবং 24-এর যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে জাতীয় পার্টি আওয়ামী লীগকে সাথ দিয়েছে। তাছাড়া আওয়ামী লীগ কোনোভাবেই এই নির্বাচন করার সাহস পেত না এবং এই নির্বাচনই হতো না। অতএব বাংলাদেশে ফ্যাসিস্ট শেখ হাসিনা যে স্বৈরাচার তন্ত্র কায়েম করেছিল, তার সাথ দিয়েছিল হলো এই জিএম কাদেররা। এই কারণে তাকে বিভিন্নভাবে আইনের মাধ্যমে তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং আইনি নোটিশ পাঠানো হয়েছে। স্বৈরাচার পালিয়েছে যে পথ দিয়ে, জাতীয় পার্টিকে যেতে হবে সেই পথ দিয়েই তিনি উল্লেখ করে এই মামলাতে। এবং তাকে জাতীয় পার্টিকে জাতীয় বেইমান উল্লেখ করে নোটিশে বলা হয়েছে, শেখ হাসিনাকে দিয়ে তারা ক্ষমতায় থাকার জন্য একতরফা নির্বাচন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শেখ হাসিনা পালানোর পর আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা হত্যা মামলার আসামি হয়ে জেলে গেলেও জাতীয় পার্টি অনুতপ্ত না হয়ে উল্টো ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করছে এবং শেখ হাসিনাকে পুনর্বাসনের ষড়যন্ত্র করছে। নোটিশে আইনজীবী সবুজ খান বলেন, আওয়ামী লীগের দুর্নীতিবাজ মন্ত্রী এবং এমপিরা গ্রেপ্তার হলেও জাতীয় পার্টির মন্ত্রী এমপিরা আসামি হওয়া সত্ত্বেও তাদের গ্রেপ্তার না করে শহীদের রক্তের সঙ্গে বেইমানি করা হচ্ছে বলে এই নোটিশে জানানো হয়েছে। আইন সবার জন্য সমান হলেও জাতীয় পার্টির দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদের আটক না করার জনমনে প্রশ্ন প্রবল হয়ে উঠেছে বলে জানা গেছে। তিনি আরও বলেন, জিএম কাদের সহ তার অনুসারীরা গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা এবং জুলাইয়ের ছাত্র জনতার মর্মাহত জিএম কাদের মিরপুর মডেল থানায় এজাহারে আসামি, অথচ তাকে এই মামলায় আসামির চোখ দেখা হচ্ছে না। দ্রুত হত্যা মামলার আসামিকে গ্রেপ্তার করে শহীদদের আত্মার প্রতি সুবিচার করার অনুরোধ জানাই বলে তিনি এই নোটিশে জানিয়েছেন এবং অতি সত্বর তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাকে গ্রেপ্তার করা হবে বলে জানা গেছে। ধন্যবাদ সবাইকে।